সুপার ফোরের শেষ ম্যাচ তথা নিয়ম রক্ষার ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে নামার আগে আমরা গতকাল খেলার আড্ডার পর্দা একটা কন্টেন্ট করে বলেছিলাম যে ফাইনাল ম্যাচে ভারতের টিম ম্যানেজমেন্ট যে একাদশ খেলানোর চিন্তা ভাবনা করছে, যে পার্টিকুলার প্লেয়ারগুলো ফাইনালের প্ল্যানিংয়ে রয়েছে, ওই একাদশটাই কি শ্রীলঙ্কার এগেনস্টে এই নিয়ম রক্ষার ম্যাচে খেলানো উচিত, নাকি একটা দুইটা বদল করলেও করা যেতে পারে। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলেছিলাম যে ওই দুদিন পর সেম ভেন্যুতেই যখন ফাইনাল, পাকিস্তানের এগেনস্টে হাই ভোল্টেজ একটা ফাইনাল ম্যাচে যখন ভারত মুখোমুখি হবে, তখন মানে ফাইনালের জন্য প্ল্যানিংয়ে যে প্লেয়ারগুলো রয়েছে সেম মানে প্লেয়ারদেরই এই শ্রীলঙ্কার এগেনস্টে খেলানো উচিত। মানে একাদশে মানে খুব বেশি প্রয়োজন না পড়লে অদল বদল করার মানে দরকার নেই। একমাত্র আমি বলেছিলাম বুমরার ব্যাপারটা চাইলে ভারতের টিম ম্যানেজমেন্ট কনসিডার করতে পারে, যদি তারা মনে করে যে বুমরার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে একটা প্রবলেম হচ্ছে বা ইস্যু ক্রিয়েট হচ্ছে, তাহলে বুমরাকে হয়তো শ্রীলঙ্কার এগেনস্টে এই ম্যাচটায় বিশ্রাম দিয়ে দিতে পারে। আর বুমরা যদি নিজেও মনে করেন যে তার এক ম্যাচ বিশ্রামের প্রয়োজন, তাহলে তিনি তরতাজা অবস্থায় বা পুরোপুরি ফিট অবস্থায় ফাইনালে নিজের বেস্ট সার্ভিসটা দিতে পারবেন। সেক্ষেত্রে বুমরার ব্যাপারটা কনসিডার করা যেতে পারে, মানে বুমরাকে একাদশ থেকে বিশ্রাম দিয়ে একটা পরিবর্তন করা যেতে পারে। কিন্তু গতকাল আমরা কি দেখলাম, শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচটায় ভারতের একাদশ থেকে দুইটা পরিবর্তন এলো। ঠিক ওই ওমানের এগেনস্টে ম্যাচটায় ভারতের টিম ম্যানেজমেন্ট যে যে চেঞ্জগুলো করেছিল, ওই Arshdeep Singh আর হর্ষিত রানাকে একাদশে তারা ইনক্লুড করেছিল, বদলে বাদ যেতে হয়েছিল বুমরা আর শিবম দুবেকে। বুমরার ব্যাপারটা না হয় মেনে নিলাম, বুমরা আর ভারতের টিম ম্যানেজমেন্ট হয়তো যৌথভাবে মনে করেছে তার এক ম্যাচ বিশ্রামের প্রয়োজন, যদি বিশ্রাম নিতে পারেন তাহলে ওই ফাইনালে তরতাজা অবস্থায় তিনি নামতে পারবেন, বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারবেন। কিন্তু শিবম দুবেকে একাদশ থেকে বাদ দিয়ে দেওয়াটা কি আসলেই মানে যুক্তিসঙ্গত হয়েছে? Arshdeep Singh আর হর্ষিত রানা এই দুজন নিশ্চয়ই ফাইনালের প্ল্যানিংয়ে নেই, থাকলেও হয়তোবা একজন রয়েছেন। হর্ষিত রানা তো একদমই নেই, সেটা একদম চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়, থাকলেও Arshdeep Singh হয়তো থাকতে পারেন। কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট ওই গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে, যেটা আমি আপনাদের এর আগেও অনেকবার বলেছি, একটা কমন স্ট্র্যাটেজি নিয়ে খেলে আসছে। বড় টিমের এগেনস্টে বা আর কি গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তারা দেখছি আটটা ব্যাটিং অপশান আর ছয়টা বোলিং অপশান নিয়ে তাদের একাদশটা গড়ছে। তো গতকালের যেহেতু আর কি ম্যাচটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল, হারলো বা জিতলো তাতে কিছুই যায় আসতো না, সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট কিন্তু একটা ব্যাটিং অপশান কম নিয়ে খেলেছিল। ঠিক ওই সেম কাজটাই তারা ওমানের এগেনস্টে ম্যাচেও করেছিল। কিন্তু আপনি খেয়াল করে দেখুন, মানে গ্রুপ পর্বের বা সুপার ফোরের অন্যান্য ম্যাচগুলোতে ভারত কিন্তু ওই আটটা ব্যাটিং অপশান নিয়ে খেলেছিল আর ওই ছয়টা বোলিং অপশান, ঠিক যে স্ট্র্যাটেজিতে তারা ওই গত বছর থেকে স্টিক্ট হয়ে রয়েছে। আর সেই কারণেই মূলত শিবম দুবেকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাচ্ছিল একজন রেগুলার পেস বোলারকে ড্রপ করে। তো ফাইনালের মতো এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে নিশ্চয়ই ভারতের টিম ম্যানেজমেন্ট এতদিন ধরে যে স্ট্র্যাটেজি নিয়ে চলে এসছে সেখান থেকে বদল করবে না, আটটা ব্যাটিং অপশানই তারা রাখতে চাইবে। শিবম দুবে ডেফিনেটলি একাদশে কাম ব্যাক করবেন, জসপ্রীত বুমরা তো ডেফিনেটলি আসবেনই ফিরে, তার তো বিকল্প এই জায়গায় নেই বললেই চলে। ফলে হর্ষিত রানা আর Arshdeep Singh দুজনকেই হয়তো একাদশ থেকে বাদ পড়তে হতে পারে। হর্ষিত রানা তো ডেফিনেটলি বাদ পড়বেনই, কিন্তু Arshdeep Singh একটা খেলার সূক্ষ্ম সম্ভাবনা আছে বলে আমি মনে করি। একমাত্র যদি ভারতের টিম ম্যানেজমেন্ট একটু গাটসি ডিসিশন নিতে পারে, তারা যদি মনে করে যে না আমাদের সাতটা ব্যাটিং অপশনেই কাজ হয়ে যাবে, আট নম্বর ব্যাটিং অপশনটার আমাদের খুব একটা প্রয়োজন নেই, তাহলেই হয়তোবা শিবম দুবের পরিবর্তে ফাইনালে আমরা দেখতেও পারি এই আর্শদীপ সিংকে। কিন্তু আমি এই জায়গায় স্টিল মনে করছি শিবম দুবেকেই ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাবে, তাকেই আগে প্রেফার করবে। কারণ মানে তার ওই ব্যাটিংয়ের হাতটা যেহেতু অনেকটাই বেটার বাকিদের তুলনায়, আর তিনি মিডল ওভার্সে এসে স্পিনারদের এগেনস্টে যে ঝড়টা তুলতে পারেন, ওই পার্টিকুলার এক্স ফ্যাক্টরের জন্যই কিন্তু শিবম দুবেকে প্রেফার করে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর এছাড়া তার মিডিয়াম পেস বোলিংটা তো রয়েছেই, যেটা কিন্তু মাঝে মধ্যে খুবই খতরনাক হয়ে যায়। ইভেন এই টুর্নামেন্টেই তিনি কিন্তু দুইটা ম্যাচে খুব কার্যকরী মানে ভূমিকা পালন করেছিলেন বল হাতে। ইভেন পাকিস্তানের এগেনস্টে সুপার ফোরের ম্যাচে তিনি দুইটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে ভারতকে কিন্তু মানে ম্যাচে খুব ক্রুশাল টাইমে ফেরত এনেছিলেন। তো সেই কারণেই আমি বলছি শিবম দুবের কিন্তু ম্যাচটা ডেফিনেটলি খেলা উচিত ছিল। ইভেন তার ওই ব্যাটিংয়ের জায়গাটা মানে এই এশিয়া কাপে তিনি কিন্তু খুব একটা মানে বড়সড় পরীক্ষার বা চ্যালেঞ্জের মুখে পড়েননি, মানে ব্যাটিংটা নিয়ে কিন্তু তার এবারে এশিয়া কাপে যথেষ্ট ঘাটতি রয়ে গেছে বলে আমি মনে করি। প্রিপারেশনের জায়গাটাও ঠিকমতো হয়নি, ম্যাচ প্র্যাকটিসের জায়গাটাও ঠিকমতো হয়নি বললেই চলে। খেয়াল করে দেখবেন ওমানের এগেনস্টে ওই ম্যাচটায় শিবম দুবে একটা ভালো অপরচুনিটি পেয়েও ওই মাত্র পাঁচ রান করে তিনি আউট হয়ে গেছিলেন। আর এর আগে বাংলাদেশের এগেনস্টে ম্যাচটায় সেখানেও কিন্তু মানে নাম্বার থ্রিতে তাকে প্রমোট করে দেওয়া হয়েছিল। মানে ওই ওপেনিং একটা বড় পার্টনারশিপ হয়ে যাওয়ার পর শিবম দুবে যাতে একটু ব্যাটিং করার সুযোগ পায় পর্যাপ্ত পরিমাণে, ওই জায়গায় বল খেলার যাতে তিনি সুযোগ পান, সেই কারণেই তাকে তিন নম্বরে প্রমোট করে দেওয়া হয়েছিল ক্যাপ্টেন সূর্যা কুমারের পরিবর্তে। সেখানেও কিন্তু নেমে তিনি ব্যাট হাতে এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছেন, মাত্র দু রান করেই ওই একটা রং লাইনে শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে এসেছিলেন। সেই কারণেই আমি মনে করি ওই ব্যাটার শিবম দুবের কিন্তু এই শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচটায় ডেফিনেটলি খেলাটা উচিত ছিল। তার ওই ব্যাটিং প্র্যাকটিসের জায়গাটা বা ওই ব্যাটিংয়ের যে তার মানে সাম্প্রতিক সময় অফ ফর্ম চলছে সেইটা কাটিয়ে ওঠানোর জন্য হলেও এই শ্রীলঙ্কার এগেনস্টে তাকে ভারতের টিম ম্যানেজমেন্টে ডেফিনেটলি খেলানো উচিত ছিল ওভার হর্ষিত রানা। তো দেখা যাক এখন ভারতের টিম ম্যানেজমেন্ট শিবম দুবে নাকি Arshdeep Singh কাকে এই পাকিস্তানের এগেনস্টে মহাগুরুত্বপূর্ণ ফাইনালটায় খেলায়। আমি এই জায়গায় শিবম দুবেকেই প্রেফার করব, কারণ তার ওই ব্যাটিংয়ের যেহেতু অপশানটা রয়েছে, হয়তোবা তিনি অফ ফর্মে রয়েছেন ঠিকই, কিন্তু যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে তিনি জ্বলে উঠতেই পারেন। তিনি যদি পাঁচ দশ বলও ফেস করার সুযোগ পান, ওইখানেই তিনি কিন্তু একটা গেম চেঞ্জিং নক খেলে ভারতের জন্য ম্যাচটা মানে সহজ করে দেওয়ার ক্ষমতা রাখেন বলে আমার মনে হয়। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।